মোবাইল ফোনের অপব্যবহার দিনে দিনে বাড়ছে এই মোবাইল ফোনের কারণে অনেক তরুণ তরুণী আত্মহত্যা করেছে আবার গবেষণা বলছে দেশ জুড়ে যত বড় এবার রাতের বেলা সেই মোবাইল ফোনের ব্যবহার বন্ধের দাবি বাংলাদেশের সংসদে বিস্তারিত দেখুন মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে পত্রিকার পাতা খুললেই চোখে পড়ে প্রেম বিচ্ছেদ প্রতারণা আর পরক্রিয়ার খবর এর নেপথ্যে রয়েছে মোবাইল ফোন এই মোবাইল ফোনের কারণে শুধু মানুষই নয় ক্ষতি হচ্ছে প্রাণীকুলেরও মোবাইল নেটওয়ার্কের কারণে দিনে দিনে কমছে পাখি এবার রাতে মোবাইল ফোনের ব্যবহার বন্ধের দাবি উঠেছে খোদ সংসদে মোবাইল ফোনের অপব্যবহার রোধে এর ব্যবহার সীমিত করার দাবি জানিয়েছেন কুমিল্লা সাত আসনের সংসদ সদস্য প্রাণ প্রাণগোপাল দত্ত মোবাইল ফোনের অপব্যবহারের কারণে নতুন প্রজন্ম প্রতিবন্ধী হওয়ার আশঙ্কা প্রকাশ করে কানের রোগীর সংখ্যা বাড়ার পেছনে মোবাইল ফোনকে দায়ী করেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক এই উপাচার্য শনিবার জাতীয় সংসদে দু ও পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের আলোচনায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি মোবাইল ফোন যেভাবে অপব্যবহৃত হচ্ছে আমার মনে হয় না যে আর বেশি দিন আমাদের এই প্রজন্ম প্রতিবন্ধী না হয়ে থাকতে পারবে বিলগের সাহেব নিজে বলেছেন একত্রিশে অক্টোবর দুই সালে উনি উনার সন্তানকে ষোলো বছরের আগে মোবাইল টাচ করতে দেননি প্রাণগোপাল বলেন কোনো একটা অ্যাপস তৈরি করে রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে মোবাইল নেটওয়ার্ক নিষ্ক্রিয় করা যায় কিনা না অথবা সেই মোবাইল টাওয়ার যাতে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে বিদেশি মুদ্রা অর্জনে বিকল্প পথ ছাড়া অন্যান্য ক্ষেত্রে ব্যবহার না করা হয় সেক্ষেত্রে আমাদের করণীয় কি রয়েছে কোনোভাবে মোবাইল কোনো একটা অ্যাপ সৃষ্টি করে রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে মোবাইল টাওয়ারগুলোকে নিষ্ক্রিয় করা যায় কি না অথবা সেই মোবাইল টাওয়ার যাতে ব্যবহৃত না হয় মানে ফ্রিল্যান্সিং এবং অন্যান্য মানে বিদেশি মুদ্রা অর্জনের বিকল্প পথ ছাড়া অন্য কোথাও যেন ব্যবহৃত না হয় সেই ক্ষেত্রে আমাদের নজর দেওয়া উচিত না হয় আমার রুগীর সংখ্যা যেইভাবে বেড়ে যাচ্ছে দশ বছর থেকে শুরু করে সবার একটাই কথা কানে শুশু করে ভুবু করে কানে শুনি না লেখাপড়ায় মন দিতে পারি না তাহলে আমরা কোথায় চলে যাচ্ছি এই জায়গাতে আমি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রীর সাথে আমি সেদিন আলোচনা করেছি কোনো কিছু একটা আবিষ্কার করা উচিত এ সময় দেশের চিকিৎসা সেবা উন্নতির জন্য চিকিৎসকদের বেতন ভাতার পাশাপাশি গবেষণা আবাসন সহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানোর প্রস্তাব করেন সংসদ সদস্য প্রাণ গোপাল দত্ত মোহাম্মদ সোহাগ বিশ্বাস এটিএন নিউজ ঢাকা